রংপুরের জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনানকে ঘিরে আবারও শুরু হয়েছে নতুন বিতর্ক। এই বিতর্কের সূত্রপাত তার স্ত্রী সাবিকুন্নাহার সারা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেওয়া একাধিক পোস্ট ও মন্তব্যকে কেন্দ্র করে। শনিবার সকালে নিজের ফেসবুক আইডি থেকে স্বামীকে নিয়ে বেশ কয়েকটি অভিযোগ তোলেন তিনি। সেই পোস্টে তিনি দাবি করেন, আবু তোহা আগের প্রেমিকাকে নিয়ে এখন আবারও সম্পর্ক করেছেন। এমনকি তাদের নিয়মিত ফোন আলাপ, চ্যাট ও ব্যক্তিগত সাক্ষাতের কথা উল্লেখ করেন তিনি। তিনি আগেও এই অভিযোগ তুলে পোস্ট দিয়েছিলেন, কিন্তু স্বামী শোধরানোর আশায় সেটি মুছে ফেলেন। তবে পরবর্তীতে দেখেন কোনো পরিবর্তন হয়নি, বরং আরও আড়ালে বেড়েছে গোপন যোগাযোগ। তার অভিযোগ, স্বামী আবু তোহা একজন এয়ার হোস্টেলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছেন। এই নারী নাকি আবু তোহার পুরনো কলেজ জীবনের প্রেমিকা, যাকে একসময় বিয়ে করতে না পারায় সম্পর্ক ভেঙে যায়। এখন নাকি সেই সম্পর্ক আবার নতুন করে ফিরে এসেছে। সাবিকুন্নাহার আরও লিখেছেন, আবু তোহা তার প্রতিষ্ঠানের বিভিন্ন কোর্স ও ক্লাসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশার সুযোগ তৈরি করেন, যেখানে তিনি নিজে নারীদের সঙ্গে ঘন্টার পর ঘন্টার আলাপ করেন। এমনকি রাতেও বাড়ি ফেরার অজুহাত দেন কাজের কথা বলে। তিনি বলেন, এসব নিয়ে প্রতিবাদ করলে বরং উনি স্ত্রীকেই দোষারোপ করেন, অন্যদের সামনে ছোট করে দেন, অপমান করেন আর নিজেকে নির্দোষের প্রমাণের চেষ্টা করেন। স্ত্রীর এমন অভিযোগের প্রকাশের পর সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন, কেউ স্ত্রীকে সমর্থন করেছেন, আবার কেউ বলেছেন পারিবারিক বিষয়টি প্রকাশ্যে না আনাই উচিত ছিল। এদিকে আবু তোহা নিজে বলেছেন, স্ত্রীর পোস্টগুলো ভুল বোঝাবুঝির কারণে হয়েছে। তিনি দাবি করেন তার ফোন বা পেজ হ্যাক হতে পারে এবং এসব পোস্ট অনুমতি ছাড়াই প্রকাশিত হয়েছে। তবে সাবিকুন্নাহার পোস্টের শেষের দিকে বলেন, তিনি এসব লিখেছেন শুধু মানুষকে সচেতন করার জন্য, যাতে কেউ অন্ধভাবে কাউকে আদর্শ না ভাবে এবং ভবিষ্যতে ভুল থেকে সাবধান হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এখন চলছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। ভক্ত অনুসারীদের মধ্যে মতভেদ দেখা দিয়েছে। তবে অধিকাংশ মানুষ চাইছেন যাতে বিষয়টি পারিবারিকভাবে সমাধান হয় এবং ধর্মীয় ব্যক্তিদের প্রতি সাধারণ মানুষের আস্থা বজায় থাকে। আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।